দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের আজগর অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। এবং দেখছেন এখানে আজকে বেশ কিছু দুধের গাভী গরু দেখছি। আর এই গরুগুলো আসলে আজগর ভাই সংগ্রহ করেছিলেন কি জন্য এবং কেনই বা তিনি আজকে আপনাদের সামনে এগুলো উপস্থাপন করছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের সামনে দেই একটু। আজগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম ভাই আছি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুধের গাভী গরু অনেকদিন পর আপনার বাসায় আমি দেখছি, এটার কারণটা কি আসলে?
ভাই এগুলো তো আমার বাসার গরু, আমি তো ষাঁড় গরু প্যাকেজ দিই, ষাঁড় গরু কিনে দিই, যেমন শুক্রবারে কিনে দিয়েছি, শনিবারে কিনে দিয়েছি।
আচ্ছা, হুম হুম,
আমি এগুলো বাসার গরু, এগুলো প্রতিটা বাসার, এখানে চারটা গাভি আছে, এগুলো বেচা গাভি না, এগুলো হলো বাসার জন্য।
আচ্ছা,
এখন হঠাৎ আমাদের একটু বুঝছেন, আমার বাড়ির পাশে জমি বিক্রি করতেছে, এই কারণে আমাদের চারটা গাভি আছে বেচার জন্য।
হ্যাঁ, আচ্ছা, বেচার জন্য,
নাহলে এগুলো আমরা বেচার জন্য না, দরকারের জন্য যেগুলো বেচা আর কি, বিক্রি করে।
আচ্ছা, দরকারের কারণে বিক্রি করবেন। তো আমরা প্রথম কোনটা ধরবো যেটা এখানে?
চারটা আছে
আচ্ছা, আমরা এটাই ধরি, আপনার কাছে যেহেতু বাছুরটা আছে, একটু দেখান তো বাছুরটা কি।
প্রথম ধরেন। হ্যাঁ হ্যাঁ, বাছুরটার জাত খুব ভালো ভাই। এই বাছুরটার দুধ কিন্তু আপনার 25-এর উপরে, দেখেন তোলা দেখেন, দেখছেন এলা 25-এর উপরে।
হুম, তলা ভালো আছে।
খাও, বাছুর খুব ভালো, জাত বাত খুব ভালো, দেখছেন আপনার।
হুম হুম হুম, গোটা ভারী।
এটা ভারী, এটা কিন্তু ভারী, গোটা ভারী। এ দেখেন, এটা কোনো চোচ নাই, কিন্তু বাছুরের কোনো চোচ আছে? দেখেন একদম সমান।
না না না,
কানগুনা দেখেন কত না কত না, এর দুধ সবচেয়ে বেশি।
হুম, এর দুধ সব থেকে বেশি।
যারা খামারি, যারা এগুলো ব্যবসা করে, আমার থেকে ওরা বেশি অভিজ্ঞ, বেশি ওরা বেশি বুঝবে।
হ্যাঁ, বুঝবে বেশি।
যদি আমি ষাঁড় গরু বেচা কিনা করি, ষাঁড় গরু কিনে দিই, ষাঁড় গরু প্যাকেজ দিই, আমি তো এগুলো ব্যবসা করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আমার বাসার জিনিস, আমাদের দরকার, শখের দরকার লাগাচ্ছে বিদায় বেচা।
শখে বিক্রি। আচ্ছা, বাছুরটা তো আমরা দেখলাম, এখন গাভীটাতে আসি।
হ্যাঁ, তো এগুলো এই বাচ্চাটা, হ্যাঁ
গাভীটার বয়স কেমন?
গাভীটা কিন্তু 6 দাঁতের পর দুটা খিল পড়ছে, কিন্তু দুটা খিল পড়ছে, দুটা খিল পড়ছে, নতুন খিল আসে আর কি।
6 দাঁতের উপর খিল ফুটছে। আচ্ছা, যাতে কি এটা?
এটা তো ভাই অনেককে যারা পালে আমার থেকে ওরা বেশি বুঝবে।
হুম, আচ্ছা,
তো এটা তো আমি মনে করি, এটা মনে করেন যে হলস্টেইন বলে না, ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
হ্যাঁ,
দুধ কতটুকু আছে ভাই?
এটা রানিং অবস্থায় যে ভাই নিবে 15 থেকে 16 লিটার দুধ পাবে।
হুম, 15 থেকে 16। সকালে কতটুকু?
16 জেনুইন দুধ। সকালবেলা 10 কেজি, এখন আমার দুধ 10 কেজি ছেঁকার জন্য আসছে, আমি বসে রাখছি একটু।
আচ্ছা, হ্যাঁ, সকালবেলা
এটা সকালবেলা 10 কেজি, 10 থেকে 11 কেজি সকালবেলা, বিকালবেলা 5 কেজি।
লিগ্যাল।
এটা নিগাল দুধ, আমার বাসার গরু, এগুলো তো আমার ওই কিনে আনি তো আমি প্যাকেজ দিয়ে নেই, এগুলো তো আমার বাসার গরু।
আচ্ছা
আমার শখে একটু জিনিস বেচতেছে, জমি বেচতেছে, বিদায় আমার এখানে চারটা গরু বেচা, নাহলে এগুলো তো আমার বেচা জিনিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো আমি এটা বীজ দেওয়া আছে, এটা 23 দিন একসঙ্গে বীজ দিছি।
বীজ দেওয়া আছে, কার্ড আছে?
আমার কাঠ আছে, কিন্তু আমার যে ডাক্তার করে, কিন্তু আমার তো আমি তো বেচলে তো আর কাঠ তো নি না, এগুলো তো আমরা বিক্রি করি না, ওই জন্য তো কাঠ নি না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরও কাঠ আছে, কাঠ আছে।
কার্ড আছে। আচ্ছা,
এটা 23 দিন হচ্ছে, এই দুটো একসঙ্গে দিছি।
একসঙ্গে দিয়েছেন। পরেরটা?
হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন গরু কিন্তু আমাদের ছোট না, যে আপনি যে সব বড় বড় গরু, এগুলো তো মনে করেন যে আপনার দেখেন গরু এক একটা গরু দেখেন, আপনি তো প্যাকেজ দেন, এগুলো গরু দেখেন কত বড় গরু, একবারে ডবল বডির গরু।
হুম হুম বড় গরু, ডবল বডির গরু। হ্যাঁ, এটার বয়স?
এটার বয়স ওই যে 6 পর দুটা খিল ফুটতেছে, দুটা খিল ফুটতেছে।
এটাও 6 দাঁতের উপর খিল ফুটতেছে। দুধ কতটুকু এটার?
এটার দুধ হবে, এটার দুধ প্রথমে ছিল 22, এখন বুঝছেন এখন বর্তমান আস্তে আস্তে 16-17, 16-17।
হ্যাঁ হ্যাঁ, এখন আসতেছে 16-17। বাছুরটা কই এটার?
এটার বাছুরটা ভাই খুব ভালো বাছুর।
দেখি একটু।
আমার যে গাভীর বাছুরটা আছে ডাক্তার দেখে আমার মনের মতন বীজ দিছি, বুঝছেন? এই দেখেন বাছুর,
হ্যাঁ, পানাক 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 পানাক।
এই দেখেন,
আমরা বাটগুলাও একটু দেখবো। পানাক, এটা বাছুর, এটা কি ষাঁড় বাছুর?
এটা বাছুর, এটা হলো ষাঁড় বাছুর ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ,
পাগুলা দেখেন কত মোটা মোটা, দেখছেন?
এটা ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর, এটা হলো ষাঁড়।
এটার দুধ কতটুকু বললেন?
16 থেকে 17।
16 থেকে 17,
সকালে আসি আপনার 10 থেকে 12 জিনুন পাবে, ছেঁকে নিবে, আসবে যে ভাই আসবে, আমি মনে করি আসার দরকার, আসি যারা নিবে ওরা আসি ডাইরেক্ট ছেঁকে নিবে।
10 থেকে 12 পাবে। হ্যাঁ, ছেঁকে নেবে। আচ্ছা,
এটা নাকি বান্ধব রে,
ছেঁকে নেবে।
এটা ছেঁকে নিবে।
বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর।
হ্যাঁ বাচ্চা হয়েছে, এটা বাচ্চুলা দেখেন না আপনি,
হুম,
এদিকে বান্ধব।
ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা, বয়স এটার?
এইগুলা বডিগুলা দেখেন কত বড় লম্বা, দেখছেন?
হুম,
এগুলাতে এখনো বহুত মাংস লাগা যাবে, মাংস আছে, মাংস লাগা যাবে। এই দুটো আমার বীজ দেওয়া আছে, 23 দিন হচ্ছে বীজ দেওয়ার, একসঙ্গে বীজ দিছি।
একসঙ্গে বীজ দিচ্ছেন।
গরুর ভাষা আছে না, দেখেন, দেখেন এগুলো তো আমার,
হ্যাঁ, এটা বাটটা টানেন তো দেখি। হুম হুম হুম, এই, হ্যাঁ হ্যাঁ, বাট ক্লিয়ার, চারটাই ক্লিয়ার আছে।
দেখেন চারটা পাত আছে না, চারটা পাত ক্লিয়ার, দুধ সেরকম দুধ, বুঝছেন? দেখেন দেখেন, এই দেখেন, দেখেন দেখেন দেখেন, আবার দেখেন, দেখো দেখো, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা বিকালে কতটুকু পাবে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
চারটা দুধ।
আচ্ছা, এটা দুধ বিকালে কতটুকু পাবে?
এটা বিকালে 5 কেজি 6 কেজি দিনুন।
5 কেজি 6 কেজি। মানে এটা আপনি 15 থেকে 17 লিটারের মধ্যে রাখছেন, একই আসবে।
এই দুটো দুধ একে আসবে, এটা আর এটা দুধ একে আসবে।
আচ্ছা, এইটা আর এটা।
এটা ভিতরে দিতাম না, ভিতরে অন্ধকার তো, এই কারণে এখানে দিছি আর কি প্যাকেজটা।
আচ্ছা, এটা তো একবার আপনি বাড়ির গেট,
হ্যাঁ, এগুলা বাসার জিনিস বুঝতে পারতেছেন না?
বাসার জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাছুরটা আরেকবার নিয়ে আসেন তো, একটু বাছুরটা নিয়ে আসেন,
এটা
আমরা এটারও একটু বাটটা চেক করে নেই।
ধরতে হলে না, না দুলে আনা ছেঁকে দেখাই না,
হুম হুম
ছেঁকে দেখালে ভালো হয় ভাইয়া। দেখেন
হুম
দেখেন,
হুম,
দেখছেন, এই দেখেন,
হুম হুম।
বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে আসবে সে তো দেখে শুনে বুঝে কিনবে অবশ্যই।
অবশ্যই। আমাদের প্যাকেজ দেয়, আপনি তো দেখছেন, আমরা তো এগুলো বাসার জিনিস শখে বেচতেছি, না গুলো তো বেচার জিনিস না হয়।
হুম হুম। আচ্ছা, তারপরেরটা?
এইটা এর দুধ ভাই সকালবেলা জার্সি মিক্স, জার্সি মিক্স আছে এটা।
হ্যাঁ, এটা কি একটু জার্সি মিক্সড আছে নাকি গরুটার? একটু জার্সি মিক্সড আছে। হুম।
এটা সকালবেলা হবে 8 কেজি, সকালবেলা 8 কেজি, আর বিকালবেলা এটার আপনার দুধ আসবে 4 কেজি।
আচ্ছা, 4 কেজি। এটার বয়স একই বয়স?
এটার বয়স একই বয়স, একই বয়স।
আচ্ছা, একই বয়সের গরু সব। ভাষা।
দেখেন
হুম।
এটার বাচ্চাটা একটু নিয়ে আসি আর দেখাই।
এটা বাচ্চাটা নিয়ে আসেন।
হ্যাঁ
হুম। এটা হচ্ছে সকালে 8 কেজি।
হ্যাঁ, সকালে 8 কেজি। ধরিস, এটা ধরতে পারছো এটা না? এটা কালো জার্সি, বাচ্চাটা কালো জার্সি।
হ্যাঁ, কালো জার্সি। হ্যাঁ, বকনা।
এর তোলা দেখেন, দেখছেন বাচ্চাটা তোলা দেখছেন, বকনা দেখেন।
বকনা, হ্যাঁ।
ধরিস ধরিস, এর মধ্যে দিনা দেখেন।
বকনা। হুম
হ্যাঁ, এটা ব্যাগটা দেখেন, এই দেখেন দুধ দেখেন,
হুম হুম
এই 4টা ব্যাগ,
হুম
ঠিক আছে, দেখছেন 4টা আছে।
হুম। 4টা। আচ্ছা, এখানে হলো আপনার তাহলে 3টা গরু, 3টা বাছুর আমরা দেখলাম।
হ্যাঁ
তো আর কই?
হ্যাঁ হ্যাঁ,
আর কই?
বইলে আছে একটা,
গোয়ালে আছে একটা, চলেন সেটা দেখান আমাদের।
খালি লাগে এখন খালি
আচ্ছা, এখন বলেন এগুলোর দাম বলেন।
আমরা যে গরু আছে না, এলা গরু তো মনে করেন যে 300-র উপরে গরু, কিন্তু আমার কম রেটে দিব।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে করেন যে খামারে নিয়ে যায় উনি যেন লাভবান পায়।
হ্যাঁ
আমার কাছ থেকে গরু, আমার কাছ থেকে যে আড়িয়া নিয়ে গেছে, যা প্যাকেজ নিয়ে গেছে, সবাই লাভবান। আমার বাড়ির জিনিস মনে করেন যে 100 225 করে, এটা 225, 225
হ্যাঁ হ্যাঁ। 225। আচ্ছা, এটা 225, সঙ্গে বকনা বাচ্চা, এই ষাঁড় বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা। আর এটা হলো 225, এটাও 225, এটা বকনা বাচ্চা, বাচ্চা মাথা একে।
আচ্ছা, এটাও 225, সঙ্গে বকনা বাচ্চা একের। হ্যাঁ, আচ্ছা গেল। তারপরে এটা
আর এটা হলো 165, 65।
165, এটা হচ্ছে 165। দুধ আছে সকালে 8 লিটার, বিকালে
বিকালে হলো আপনার 3।
3, মানে 10 পাবে গ্যারান্টি, 10 পাবে গ্যারান্টি।
এটা 10 পাবে, জেনুইন 10। আশি ছেঁকে নেবে 10, এটা আমার আশি ছেঁকে নেবে, থাকবে ছেঁকবে।
থেকে বকনা বাচ্চা, এটার হচ্ছে বকনা বাচ্চা, দুধ পাবে 15 লিটার গ্যারান্টি।
বকনা বাচ্চা গ্যারেন্টি,
আর এটার হচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাবে গ্যারান্টি 15 লিটার, জেনুইন দুধ।
15 জেনুইন দুধ, এগুলো জেনুইন।
এগুলো হচ্ছে 2,35,000 করে, 25 করে, 25 করে।
2,25,000 করে। হ্যাঁ
আর এটা হচ্ছে 1,65,000।
65।
আচ্ছা ঠিক আছে, আর ভিতরেটা চলেন দেখি আমরা।
হ্যাঁ
এখানে দেখছি আমরা 4 নাম্বার গরুটিকে, আর এটা হচ্ছে, এটাও তো জার্সির মধ্যে মনে হয়, জার্সি না?
হ্যাঁ, এটা জার্সি। হ্যাঁ, এটা গরু হলো, এটা হলো জার্সি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা গরু আমার বাবার গরু, বুঝছে?
আচ্ছা, এটাও বেচবেন?
হ্যাঁ, এটাও বিক্রি হলো, বাবার সব আমি বেঁচে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বয়স কি এটার?
এটারও একই বয়স, এটা 6 দাঁত, 6 দাঁত, 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে আর কি।
একই বয়স। আচ্ছা, 6 দাঁত, 6 দাঁত। আচ্ছা, তারপরে এটা হচ্ছে বাচ্চা কি বেটি?
এর বাচ্চা দেখেন, বেটি বাচ্চা হইলো দেখেন, বাচ্চা একে দেখছেন, বাচ্চা খুব ভালো, যাতে মাতে দেখছেন কানটা খাটো বাচ্চা।
হুম হুম হুম,
যারা খামারি যারা পালা তারা বুঝতে পারে যে বাচ্চাটা কি বাচ্চা আছে, বুঝছেন?
বাচ্চাটা কি আছে?
দেখছেন হাত পাগুলো দেখছেন বাচ্চা।
হুম, এটাও জার্সি। আচ্ছা, এটার দুধ কেমন?
এটা দুধ 10 পাবে, 7 8 3 10 গ্যারেন্টি।
10 পাবে? হ্যাঁ, 7 কেজি আর 3 কেজি গ্যারান্টি।
10 কেজি গ্যারেন্টি দুধ এগুলা।
হুম, বাট্টাটা আনেন তো একটু দেখি।
ধরতো একটু। হ্যাঁ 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 হ্যাঁ। যারা ছেকে না, আমি তো এগুলো ছেকি না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
যারা ছেকে ওদের কাছে কোনো ব্যাপারে নাই, এটা আসি ছেকে নেবে।
ছেঁকে নিবে, ছেঁকে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা বাট ওকে, এর আমাদের বাসার জিনিস কোনো খুঁত পাবে না, চুল বরাবর কোনো খুঁত নাই।
বাট ক্লিয়ার আছে তো? চুল পড়া করতে হবে। আচ্ছা, দাম বলেন।
এইটারও দাম 165, ওইটার মতো দাম।
165।
এবারে ওইটা একদম 165, এটাও 165,
আচ্ছা আচ্ছা, মানে 165 আর এটা হচ্ছে 165
এটাও 165, এটাও 165, 65। 10 কেজি এটাও দুধ পাবে, এটাও 10 কেজি
দুধ পাবে। তাহলে এই হচ্ছে আপনার আজকের 4টা গরু।
চারটা গরু।
তো যারা আসবে দেখে শুনে বুঝে তারপরে কিনবে, তাই তো?
অবশ্যই আমার বাসায় যে লোকগুলো আসে, আমার তো 30টা গরু সেট, আমি তো সব তো আড়িয়া কিনি, মনে করেন যে কিনি 2-3 হাটে কিনি, কিনি পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই আসে না, পাঠিয়ে দিই, কোনো ভাই আসে কোনো ভাই আসে না, টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি গায়ের গরু, দুধের গরু, ওই ভাইদেরকে আসে, আমি মনে করি ওরা আসে ছেঁকে নেবে, দুধ ঠিক আছে কিনা, বাদ ঠিক আছে কিনা, কোনো খুঁত আছে কিনা,
হুম, দেখে নেবে।
অবশ্যই দেখতে হবে।
আচ্ছা,
একটা গরুর দাম 2 লাখের উপরে, অবশ্যই আসে দেখে শুনে নেবে না।
দেখে শুনে নেবে। মোবাইল নাম্বারটা বলেন।
0171 848 7701।
0171 848 7701, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই এখানে মরছেন আমাদের গরুগুলো আছে, যে যে খামারে যাও গরুগুলো ভালো পাবে।
হুম হুম
তার কারণ আমার বাসার গরু, আমি তো এগুলো হাতে কিনে নিয়ে আসে নেই, বাসার গরু বাচ্চা হচ্ছে পালছি বহুদিন, টাকা দরকার বৃত্তিকে আমাগুলো বেচতেছি।
হুম, বেচতেছে।
আর যে খামারে যাবে মনে হয় যেটা গাব দেওয়া আছে 30 দিন করে বয়স, এগুলো কিন্তু 18 দিন পর হিট হয়, এখন কিন্তু হিট আসেনি, আশা বাদিলে হয়ে যাওয়া পারে এই দুটো।
আসেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আজগর ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।